জালাল প্লাজার জামগড়া আসলে সাভার Dhaka.
Russian Russian.
ওই যে রাশিয়ান জুতার দোকানে সারি সারি।
ঠিক আছে, মার্কেট করবি?
টাকা টাকা তো নাই, গরিব।
তুই জালাল প্লাজা ঢুকছিস কি জন্য? তুই ঢুকতে দিলে
তো একটা লোকও নাই, এটা লোকও নাই মার্কেটে, পুরা ফাঁকা। এটা বোরকার দোকান। এই যে এরকম লেডিস ফার্স্ট। যাতে বই যায় ইয়েতে সেনাতে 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 ঢুকলে ঢুক বাড়াতে হচ্ছে না, পুরাই এসি।
এসি।
হুম
আরে আমার একটা শার্ট পছন্দ ছিল ওই দোকানে, পাগল টাকা থাকলে কিনে নিতাম।
হুম টাকা নাই, গরিব।
আরে বইটা টাকা ছিল দিচ্ছে না, এক হাজার টাকা ছিল, পরে আপনাকে পাঠিয়ে দিলাম।
এদিক পাবেন সব কসমেটিক।
কিছু টাকা ছিল পকেটের মধ্যে, বাজার টাজার করছে।
এই যে বোতা লাগ দাও। কি
টয়েস টয়েস খেলনা ছিল।
এক মিনিট বিশ। উমা, এখানতে আইতে এত সময় লাগছে? আরে না, হারপিক হারপিক মাথায় নিব, হারপিক তো দাঁত মাজবে এরা। এই যে আনিকা মেডিসিন কর্নার, এই যে রাশিয়ান ফরেন মাল, ওই যে আমাদের শিল্পী জাকির চাচা, ঐতিহ্যবাহী। এই যে জনি সিং, জনি সিং। আর আমাদের সেই ভাইরাল ভাবি চায়ের দোকান, এই যে ভাইরাল ভাবি, এখন তো ভাই আছে, ভাইয়ের ডিউটি। দোকানে এখন ভাবির মেয়ে বসেছে, ভাই গেছে, এখন ভাবির মায়া, মায়ার পরে আসবে ভাবি। এখন ভাই এখন ভাবির কাছে গেছে মেয়ে বসাতে।